অত্যন্ত সাধারণ বিষয় এবং খুব কমন। দেখা যায় যে চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়সের ওপরে যে মানুষরা রয়েছেন তাদের প্রায় ফিফটি পার্সেন্টের ওপর এই হাঁটুর ব্যথাটা আছে। সেটা আমি যেটা বলি বয়সজনিত ব্যাপার। আর তাছাড়া যদি আমরা ধরি যে হাঁটুতে ব্যথা কেন হয়, হাঁটুতে ব্যথা হয় তার কারণটা যেটা হলো গিয়ে আর্থ্রাইটিস, তার মধ্যে কমন হলো গিয়ে রিউমাটয়েড আর্থ্রাইটিস, কখনো হাঁটুতে ইনফেকশন হয়, আবার কখনো কখনো আমাদের একটা গাউট বলে একটা কথা শুনেছি, অর্থাৎ ইউরিক অ্যাসিড লেভেল ব্লাডে বেড়ে গেলে তার জন্য হতে পারে। আর সবচেয়ে কমন যেটা একটু বয়স্ক মানুষদের যেটা হয় সেটা হলো ডিজেনারেটিভ আর্থ্রাইটিস, অর্থাৎ সহজভাবে বলতে গেলে উইয়ার অ্যান্ড টিয়ার, অর্থাৎ গাড়ির চাকা চলতে চলতে কি হয় তারও ক্ষয় হয়। সিমিলারলি আমাদের হাঁটু চলতে চলতে হাঁটুর ভিতরকার যে কার্টিলেজ থাকে তারও কিছু ক্ষয় হয়, এবং এই ক্ষয়জনিত যে আর্থ্রাইটিস তাকেই বলে আমরা অস্টিও আর্থ্রাইটিস। আজকে আমাদের আলোচনায় মেনলি আমরা ফোকাস করব এই অস্টিও আর্থ্রাইটিসটা নিয়েই বেশি।
আছে একদম। এবং আর্থারাইটিস মানে বহু প্রকারের আর্থারাইটিস রয়েছে এবং ব্যথার উপশমগুলোও কিন্তু এক একজন মানুষের এক এক রকম ভাবে হয়। মানে কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে স্যার সকালবেলা আহ উঠেই বিছানা থেকে পা ফেলতে গিয়ে একটা অনীহা, কারণ তিনি মনে করছেন এই বোধহয় ব্যথাটা আবার ফিল অনুভব করা শুরু করলাম। আবার দেখা যায় সূর্য ওঠার সাথে সাথে দিনের আহ ব্যথাটা কমছে। আবার অনেকে রয়েছে রাতে ব্যথাটা কমছে, আহ আবারও সকালে ভোরের দিকে বাড়ছে। আবার দেখা যায় ভোরের দিকে অতটা ব্যথা না থাকলেও রাতের দিকে যত রাত বাড়ছে তত কিন্তু ব্যথাটাও বাড়ছে। তারপর তো রয়েছেই অমাবস্যা পূর্ণিমার একটা সময় ব্যথা বেদনাটা আরো বেশি বাড়তে থাকে। কিন্তু এই প্রবল গতিতে ব্যথাটা দীর্ঘদিন সহ্য করতে করতে একটা মানুষের কিন্তু তখন আর পেইন কিলার খেয়ে ব্যথাটা দমিয়ে রাখার মতো তাদেরও বিবেচনা ব্যাপার থাকে না। তখন মনে হয় ইনস্ট্যান্ট আমাকে রিলিফ পেতে হবে, যেভাবে হোক সারাতে সারিয়ে ফেলতে হবে। কিন্তু কি হয়েছে আমার হাঁটু ব্যথা হচ্ছে কেন, এখানে আসি।
হ্যাঁ, এটা খুবই ভালো প্রশ্ন। হাঁটুর ব্যথা হচ্ছে কেন, সেটা হলো গিয়ে যে আমরা যদি শুধু ইনজুরির কথাটা ছেড়ে দিলাম, পড়ে গিয়ে হাঁটুতে একটা ব্যথা হলো, হতেই পারে যে হাত হাড় ভেঙে গেল, কার্টিলেজ ছিঁড়ে গেল, লিগামেন্ট ছিঁড়ে গেল, সেটার কারণগুলো আমি ছেড়ে দিলাম। কিছু কারো কোনো আঘাত লাগেনি অথচ হাঁটুর ব্যথা, সেটা বিভিন্ন বয়সে বিভিন্ন সময় এবং বিভিন্ন কারণ আছে। যেমন একদম বাচ্চাদের কথা বলি, ছ বছর আট বছর যে বয়সের বাচ্চা, তাদের কি হয় গ্রোথ পেন একটা, অর্থাৎ সে লম্বা হচ্ছে, অর্থাৎ হাড়টা বাড়ছে, কিন্তু সেই অনুপাতে তার মাসেলটা কিন্তু বাড়ছে না। তার ফলে কি হয়, একটা হাঁটুতে ওই জয়েন্টের কাছে একটা টান পড়ে এবং তার জন্য ব্যথা হয়। এটাকে আমরা বলি গ্রোথ পেন।
তো সেখানেতে সেটা একটা বড় কারণ মানে বাচ্চাদের জন্যে। তাছাড়া কি হয়, অনেক সময় একটা ইনফেকশন হলো, যে কোনো কারণেই হোক হাঁটুতে একটা ইনফেকশন হলো, সেই ইনফেকশনের সময়তে তার হাঁটু ব্যথা হতে পারে এবং সেক্ষেত্রে দেখা যায় যে তার হাঁটুর একটা ফুলে গেছে, লাল হয়ে গেছে, টিপ হাত দিলেই ব্যথা হচ্ছে, সেটাকে আমরা বলি ইনফেক্টিভ কজ বা সেপটিক আর্থ্রাইটিস ইত্যাদি। আরও কারো কি যেটা বলছিলাম একটু আগেই, গাউট, অর্থাৎ ইউরিক অ্যাসিড লেভেলটা বেড়ে গেছে।
হুম, গাউট
সেখানে কি হয়, ইউরিক অ্যাসিডের যে ক্রিস্টালগুলো সেগুলো আমার হাঁটুর মধ্যে জমা হলো এবং তাতে সাইনোভাইটিস হয়। সেটাও একটা কারণ যে গাউটি, তাকে বলি গাউটি আর্থ্রাইটিস, এই এখানেতে হয়।
মানে ওটা কি ইনফ্ল্যামেশন হবে, রেডিশ হয়ে উঠবে?
হ্যাঁ হ্যাঁ হয়। এবং তার একটা কি ব্যাপার জানো, সেটা কি হয়, শুধু হাঁটুতেই যে হয় সবসময় তা নয়, তার অন্য জয়েন্টও হতে পারে।
আচ্ছা,
যেমন হলো গিয়ে তার বেশিরভাগ দেখা যায় যে ফুটে, এখানে ফুটেতে এই পার্টিকুলারলি যে আমাদের বড় আঙুলটা আছে, বুড়ো আঙুল যেটা বলি, তার আশেপাশে দেখবে যে ব্যথাটা হয়।
হুম, ফুটে, হ্যাঁ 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 হ্যাঁ, পেইনটা হচ্ছে।
হ্যাঁ, এটা একটা গাউটি আর্থ্রাইটিস আমরা বলি।
হুম হুম, একদমই, একদম শুরুর দিকে যদি দু একদিন হচ্ছে ব্যথাটা কমে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, তাহলে ঠিক আছে, কিন্তু ব্যথাটা যদি লং লাস্টিং করে, সেটা যদি স্টে করে যায়, অনেক দিন ধরে দেখছেন কমছে বাড়ছে কমছে বাড়ছে, কিন্তু পুরোপুরি নির্মূল হচ্ছে না কোনোভাবেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা একদম এটাকে নিয়ে ডিনাই করবেন না, তৎক্ষণাৎ চিকিৎসকের কাছে যান, ট্রিটমেন্ট করান।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যে কোনো রোগেরই দেখবেন হঠাৎ করে কিন্তু উপশমটা হয় না, দীর্ঘদিন ধরে একটা সিমটম দেয়, মানুষকে বোঝায়, সেটা আমাদের গুরুত্বহীনতার অভাবে আজকে আমরা ফেস করে থাকি এত ব্যথা বেদনা, যেটা বলছিলেন স্যার।
ঠিক ঠিকই বলেছ। দেখো, কিছু জিনিস আছে যে আমরা আমাদের অজান্তেই হাঁটুতে কিছু একটা স্ট্রেন পড়ল বা ইত্যাদি, হঠাৎ দেখলাম সকালে ঘুম থেকে উঠে আমার প্রচণ্ড ব্যথা ট্যাথা হচ্ছে, তো তখন আমি কি করব, অন্য কোনো সিমটম নেই, হঠাৎই একটা ব্যথা হয়েছে, তার মানে কি আমার চলাফেরা ইত্যাদি কোনো যে কোনো কারণেই হোক হাঁটুতে একটা স্ট্রেন হয়েছে, সেখানে আমরা বলি সেলফ কেয়ার, অর্থাৎ নিজেই আমি একটা কেয়ার করব।
হুম হুম
কি কেয়ার করব না, এটা হঠাৎই হয়েছে তো তো আমি প্যারাসিটামল ট্যাবলেট নিয়ে আমি ব্যবহার করতে পারি, তাতে দেখা গেল যে একদিন বা দুদিন খাওয়ার পরেতেই এটা ব্যথাটা কমে গেল। তো এইগুলো সেলফ কেয়ার হতেই পারে, কিন্তু মনে রাখতে হবে এই আমার হাঁটুর ব্যথা যদি একটা ফোলা থাকে, রেডনেস থাকে, মানে লাল হয়ে যেটা একটু আগে বলছিলাম, এবং তার সাথে যদি জ্বর থাকে, সেটা কখনোই আমরা অবহেলা করব না, আমরা সাথে সাথে কিন্তু ডাক্তারের কাছে যাব এবং পরামর্শ নেব। তার মানে কি, এখানেতে একটা গুরুতর একটা ব্যাপার স্যাপার কিছু একটা হয়ে আছে হয়ে আছে।
ডেফিনেটলি হয়ে আছে ওই জায়গাটা।
প্রপার ডায়াগনোসিস, যেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, যেটা আমরা এখন আলোচনায় আসবো। কারণ সঠিক সময় যদি ডায়াগনোসিস করা যায় তাহলে একজন মানুষ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন যে কোনো রোগের ক্ষেত্রেই। আর যদি একটু লেট হয়ে যায়, কিছুটা আমাদের অবিবেচনামূলক একটা বিষয় রয়েছে। আর অনেক সময় আছে যে ডক্টররা বলছেন বারবার, কিন্তু আমরা গুরুত্ব দিচ্ছি না। এক্ষেত্রেও কিন্তু দীর্ঘদিন একটা রোগকে তিনি দমিয়ে রাখার পরবর্তী সময় কি হতে পারে,
অফকোর্স অফকোর্স হ্যাঁ ঠিকই। এই যদি আমার হাঁটুর ব্যথা কমছে না, এটা রিয়েলি আমার ডেলি ডে লাইফটাকে ও নষ্ট করে, অর্থাৎ হাঁটা চলা ইত্যাদি কাজকর্ম সবইতেই ব্যাঘাত ঘটাচ্ছে।
একদম হ্যাম্পার করছে। হুম হুম
তখন আমার তো ফেলে রাখার কোনো কারণ নেই, তখন আমাকে এটা আর এর একটা বিহিত করতেই হবে, অর্থাৎ এর প্রপার ডায়াগনোসিস। এবার ডাক্তারবাবু কী করবেন, আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবেন, আপনার কাছ থেকে হিস্ট্রিটা নেবেন। এই জায়গায় কিন্তু আপনার একটা কর্তব্য আছে, আপনি সঠিক জিনিস বলুন। অনেক সময় কি হয়, আমরা ডাক্তারের কাছে গিয়ে সঠিক কি অ্যাকচুয়ালি হয়েছে সেটা ঠিক বোঝাতে পারি না বা বলতে পারি না। হাঁটুর ব্যথা মানে হাঁটুর যা যা সমস্যা আছে সেগুলো আপনি বলুন, অর্থাৎ হাঁটুটাতে ব্যথা হচ্ছে কিনা, হলে হাঁটুর ব্যথাটা কোন জায়গায় হচ্ছে, হাঁটুটা ফোলা আছে কিনা, কত দিন ধরে ফোলা আছে, হাঁটুটা লাল হয়েছে কিনা, এই হাঁটুর সাথে অন্য কোনো জয়েন্টের ব্যথা আছে কিনা, ফোলা আছে কিনা, এই সব তথ্যগুলো আপনি দিন। দিলে কি হবে, ডাক্তারবাবুর পক্ষে এই ক্লিনিক্যালি অর্থাৎ দেখে আপনার একটা ডায়াগনোসিসের করতে অনেক সুবিধা হবে। শুধু তাই না, ডায়াগনোসিস করার সাথে সাথে সঠিক কি কি ইনভেস্টিগেশন আপনি উনি কোর্ট ডাক্তারবাবু লিখবেন, অর্থাৎ তার একটা এক্স রে দরকার হবে বা ডাক্তার একটা রক্তের পরীক্ষার দরকার হবে। অনেক সময় খুব বেশি ফোলা থাকলে, মানে হাঁটুর মধ্যে একটা ফ্লুইড জমে আছে, সেটা বার করে তার পরীক্ষা নিরীক্ষা করা, এই সব জিনিসগুলো ডাক্তারবাবুর করতে সুবিধা হবে।
হুম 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 স্যার, এক্ষেত্রে আমি একটা জিনিস একটু জিজ্ঞেস করি।
অর্থাৎ হুম হুম হুম
অনেক সময় হয় না যে একটা মোচড় লাগা একটা পেইন, কখনো আবার দেখা যাচ্ছে পেইনটা না স্টিফ, আবার দেখা যাচ্ছে পেইনটা মুভেবল, মানে হাঁটুতেই ফিল করছেন তিনি বিভিন্ন জায়গায় তার পেইনটা অনুভব হচ্ছে কোনো কোনো সময়।
হুম।
মানে